আমার ভয় ছিল যে আমার বাবা হয়তো রাজি হবে না। আলহামদুলিল্লাহ আমার বাবা রাজি হয় এবং সে অনেক ধুমধাম করে আমাদের বিয়েটা দেয়।
আচ্ছা। ভাই, আমি যতদূর জানি আপনাদের রিলেশনটা প্রায় 5 ইয়ার্স ও তার বেশি, 5 বছরের বেশি প্লাস। বর্তমান সময়ের এগুলো খুব রেয়ার, খুবই রেয়ার। বিশেষ করে ভাই যেটা বলল, আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি, সে নন গভর্নমেন্ট, এটা খুবই একটা বর্তমান সময় খুব রেয়ার। যাই হোক, দোয়া করি আল্লাহ আপনারা প্রায় 6 বছরের মতো। এখন হচ্ছে আমি আপনার কাছে আপনাদের সম্পর্ক নিয়ে আপনি আপনার নিজে থেকে কিছু কয়েকটা কথা বলবেন।
আমার সম্পর্ক নিয়ে যদি আমি কথা বলি, সেটা হচ্ছে আমাদের ছিল, সেটা আমাদের এক বড় আপুর মাধ্যমে পরিচয় হয় আমাদের। রাজশাহী ইউনিভার্সিটির এক বড় আপু ছিলেন, ওনার নাম হচ্ছে মহসিনা। তো মূলত ওনার মাধ্যমেই তানিয়ার সাথে আমার পরিচয়। তো আসলে ওইভাবেই আমার ১ম টার্গেটই ছিল আমি ওকে বিয়ে করব। রিলেশনটা আসলে কন্টিনিউ করার কোনো ইচ্ছা ছিল না। ও তখন বিসিএস প্রিপারেশন নিচ্ছিল, ৪১তম বিসিএস। তো এইজন্য আমরা একটু ডিলে করি। তারপরে সিদ্ধান্ত নিই বিয়ে করব। তো এর মাঝখানে অনেক কিছু হয়ে যায়। উত্থান-পাথান অনেক কিছুই থাকে যেটা ওরা আমার মাঝে হয়েছে। আমরা মাঝে, মাঝে অনেক রং ট্র্যাকে চলে গেছি। হয়তো একটা ভুল করছে বা আমি একটা ভুল করছি। তো সর্বোপরি পরে দুইজন আমাদের যখন আমরা বুঝতে পারছি যে আসলে আমরা যা করতেছি ঠিক না, একে অপরকে বোঝা উচিত। আমাদের মধ্যে সবসময় যেটা ছিল যে আমরা একে অপরকে স্যাক্রিফাইস করতাম। আজ থেকে হয়তো আমি স্যাক্রিফাইস করছি, ও বিষয়টাকে ও এভয়েড করছে। আমাকে প্রায়োরিটি দেয় নাই, আমাকে ইগনোর করছে। তো যখন নিজে বুঝতে পারছে আসলে আ কাউকে ইগনোর করাটা ঠিক না বা সে আসলে কি চায়, তখন আমাকে বোঝার চেষ্টা করছে। আর ও যখন আমাকে বোঝার চেষ্টা করছে, তখন ও বুঝতে পারছে আসলে ভালোবাসাটা কি, ভালোবাসার মানুষের সাথে থাকতে হলে কি করা উচিত। তো দুজনের যে একটা সমন্বয়, একে অপরকে যে প্রায়োরিটি দেওয়া এখন, যেমন আমাদের মাঝে যেটা হয় এখন, ও যদি রাগ করে আমি চুপ করে যাই। আমি যদি রাগ করি তো ও চুপ করে যায়। এখন বর্তমান যারা আছে, রিলেশনশিপে যারা আছে, সবচেয়ে যে প্রবলেম, এই প্রবলেমটা অনেক বেশি। যখন কেউ রাগ করে অপরপক্ষ সে আমার ভয় ছিল যে আমার বাবা হয়তো রাজি হবে না। আলহামদুলিল্লাহ আমার বাবা রাজি হয় এবং সে অনেক ধুমধাম করে আমাদের বিয়েটা দেয়।
তো এখন আমি আসলে সর্বশেষে একটা কথা বলবো যে আমি দীর্ঘ অলমোস্ট ৬ বছরের কাছাকাছি হবে। ২০১৯ সাল থেকে আমাদের সম্পর্ক। ৫ বছর হবে আরকি, ৬ বছর হবে না, সরি। ৫ বছরের মতো সম্পর্ক। ৫ বছর সম্পর্কের আমরা হয়তো দুইজন ভাবছি একসময় যে আমরা কেউ কাউকে পাবো না। তো শেষমেশ আল্লাহর
আপনি বর্তমান সময়ের বাবা-মা বা মেয়েরা যারা হচ্ছে সরকারি চাকরি, কিছুদিন আগে পরপর নিউজ থেকে যে একটা সরকারি চাকরির নাম করছে সেনাবাহিনী, সে ৮টা ১০টা বিয়ে করে ফেলছে। বাপ মা দেখছে বিয়ে দিয়ে দিছে। পরবর্তীতে যখন ধরা পড়ছে তখন তো আপনি এই বর্তমান সময়ের এই যে এর উপরে আপনি কি বলতে চান?
উম প্রত্যেকটা বাবা-মাই চায় তার ছেলে-মেয়েকে ভালো কোথাও বিয়ে দিতে। হ্যাঁ, বাবা-মা যদি শোনে সরকারি চাকরি, তাড়াতাড়ি বিয়েটা দিয়ে দেয়। তাদের উচিত হচ্ছে সবকিছু সমন্বয়ে ছেলেটার কেমন, ছেলেটার ব্যাকগ্রাউন্ড কেমন, সবকিছু খোঁজ খবর নিয়ে বিয়েটা দেওয়া। তাছাড়া এটা সরকারি চাকরির প্রতি অ্যাডিক্টেড হওয়া কোনো উচিত না। ফ্যামিলির প্রত্যেকটা গার্ডিয়ানের উচিত তার মেয়ে কোথায় সুখে থাকবে বা তার ছেলে কোথায় সুখে থাকবে, এ বিষয়টা তাদের মাথায় রাখা উচিত। আর তারা যদি এই বিষয়টা সাপোর্ট করে তাহলে দেখা যাবে যে।